এক বছর আগে নর্থ ইংল্যান্ডের সাউথপোর্ট মসজিদে হামলার ঘটনা ঘটে। দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে সাউথপোর্টের একটি নাচের ক্লাসে তিন কিশোরীকে হত্যার ঘটনাকে কেন্দ্র করে ভুল তথ্য ও মাইগ্রেন্ট বিরোধী ঘৃণার ইন্ধনে সাউথপোর্ট সহ দেশের বিভিন্ন স্থানে দাঙ্গা ছড়িয়ে পড়ে।
It got very, very, very ugly very quickly. Missiles thrown at the mosque, shouting, screaming, abuse.
সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা প্রচার করা হয়, খুনি দু হাজার তেইশ সালে একটি ডিঙি নৌকায় করে ব্রিটেনে এসেছিলেন। কেউ কেউ দাবি করেন খুনি একজন মুসলিম, এমনকি একটি ভুয়া নামও ছড়িয়ে পড়ে। এরপর এক রাতের ভয়াবহ সহিংসতায় সাউথপোর্ট মসজিদে হামলা চালানো হয় এবং পরে অন্যান্য মুসলিম সম্প্রদায়কেও টার্গেট করা হয়।
I, I don't know why we found ourselves in the, in the midst of the riot, or we started a riot that spread all over the country.
Hartlepool, Darlington ও মিডলসব্রাতে কয়েকদিন ধরে সহিংসতা চলে। মিডলসব্রাতে প্রায় এক হাজার মানুষ ইমিগ্রেশন বিরোধী বিক্ষোভে অংশ নেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, জনতা বাড়ির জানালা ভাঙচুর করছে এবং গাড়িতে আগুন দিচ্ছে, দোকানপাট লুটে নিচ্ছে। সাউথপোর্ট হামলার পরবর্তী ছয় মাসে মিডলসব্রো এলাকায় দায়িত্বপ্রাপ্ত ক্লিভল্যান্ড পুলিশ ইংল্যান্ড ও ওয়েলসের মধ্যে সবচেয়ে বেশি জাতিগত বিদ্বেষমূলক অপরাধ রেকর্ড করেছে। এই সংখ্যা নশো আঠারোটি, যা আগের বছরের পাঁচশো পঁয়তাল্লিশটি থেকে আটষট্টি পার্সেন্ট বেশি। অ্যান্টি হেইট সংস্থা মিডিয়া কালচার্ডের প্রতিষ্ঠাতা আমজিদ হাজির বলেন, গত পাঁচ থেকে দশ বছরে মিডলসব্রা ও আশেপাশে বর্ণবাদ চোখে পড়ার মতো বেড়েছে।
I can hand on heart say over the last five to ten years, racism has palpably uh, grown in the Teesside area.
গত মে মাসে লিভারপুলের একটি ফুটবল প্যারেডে গাড়ি চালিয়ে ভিড়ের মধ্যে ঢুকে পড়ার ঘটনায় সামাজিক মাধ্যমে তড়িঘড়ি গুজব ছড়িয়ে পড়ে। অভিযোগ করা হয় হামলাকারী একজন মুসলিম। এতে করে মিডলসব্রর মুসলিম সম্প্রদায় প্রতিশোধের ভয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে। তবে এই ঘটনায় পুলিশ দ্রুত জানিয়ে দেয় অভিযুক্ত একজন শ্বেতাঙ্গ ব্রিটিশ নাগরিক, যা মুসলিম সম্প্রদায়ের মধ্যে স্বস্তি এনে দেয়।
You see what's going on, be careful where you go. You're reiterating to them that this might be a time just to sort of stay, stay at home until things settle down, until we know more.
We now know a fifty-three-year-old white British man has been arrested.
Something happens hundreds of miles away, if not thousands of miles away, and you're fearing for your family and your community here in Middlesbrough. You're in this cycle of constant fear.
বিবিসির প্রাপ্ত তথ্য অনুযায়ী এক আগস্ট দু থেকে একত্রিশ জানুয়ারি দু পর্যন্ত ইংল্যান্ডের উত্তর পূর্ব অঞ্চলে দু হাজার সাতশো সাতান্নটি জাতিগত ও ধর্মীয় বিদ্বেষমূলক অপরাধ রেকর্ড করা হয়েছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় চৌত্রিশ শতাংশ বেশি। সারা দেশে এই সময়ে একই ধরনের অপরাধের বৃদ্ধি ছিল এক শতাংশেরও কম। সাউথপোর্টের হামলার পরবর্তী ছয় মাসে ওই অঞ্চলে তিনশো একষট্টিটি বর্ণবাদী বা ধর্মীয় বিদ্বেষ প্রসূত হামলা রেকর্ড হয়েছে, যা আগের বছরের একই সময়ের তুলনায় বিশ শতাংশ বেশি। নিউক্যাসল বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল জিওগ্রাফির অধ্যাপক পিটার হপকিন্স বলেন, আন্তর্জাতিক ঘটনাবলীও সাম্প্রদায়িক হামলার ঘটনার রিপোর্ট বৃদ্ধিতে ভূমিকা রাখতে পারে। সরকারি তথ্য অনুযায়ী ইসরায়েল গাজা সংঘর্ষ ধর্মীয় ঘৃণামূলক অপরাধ বৃদ্ধিতে ভূমিকা রেখেছে।
Whenever there's like any sort of terrorist incident or any sort of major political event, there's quite often a rise. Any sort of T V coverage that, of a terrorist, it doesn't matter what the religion is, chances are after that we'll see a peak in reported hate crimes against Muslims or people who look Muslim.
সান্ডারল্যান্ডের মসজিদে আনোয়ারে মদিনা মসজিদে এখন সিসিটিভি ক্যামেরা ও ভারী স্টিলের দরজা বসানো হয়েছে। গত এক বছরে মসজিদটির রূপ পাল্টে গেছে।
Put a new electric gate on there, new cameras all round, as you can see, the new metal doors all around the building. It should feel like a prison.
গত গ্রীষ্মে দাঙ্গাকারীরা মসজিদে হামলার চেষ্টা চালালে মসজিদের কোষাধ্যক্ষ জাফ ইকবাল আরও তিনজনের সঙ্গে মসজিদের ভেতরে আটকে পড়েন। তিনি বলেন, শুধু গায়ের রঙের কারণে যে শহরে তিনি জন্মগ্রহণ করেছেন সেই শহরেই আক্রমণের শিকার হওয়া একটি ভয়ানক অভিজ্ঞতা।
Sunderland's my home city. If I can't feel safe in my home city, where am I meant to feel safe? The true picture of Sunderland was painted the very next morning when the people were out on the streets cleaning up after the riots, cleaning up the broken glass, cleaning up the looted shops. They've been very friendly towards me, and they're, you know, they're sort of like saying, you are part of the city. But, you know, you, I'm born and raised in this city. I work in this city. I work in the community in this city. And yet at times it doesn't feel like home, which is sad.